নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আর হাতে গোনা কয়েকটা দিন, 100 দিনেরও কম, আসতে চলেছে বাঙালির প্রাণের উৎসব, আমাদের জাতীয় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে United Nation Educational Scientific and Cultural Organization অর্থাৎ ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের তকমা দিয়েছে। অর্থাৎ এটা এখন আর শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক উৎসবে পরিণত হয়েছে। আর এই আন্তর্জাতিক কথা বাদে বা জাতীয় উৎসবকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার পেছনে বেশ কিছু মানুষের উদ্যোগ রয়েছে। তেমনই এক উদ্যোগপতি যিনি ভেবেছেন একটু ভিন্নভাবে। উদ্যোগপতিরা সাধারণত ভাবেন যে আমি এই কাজটা করব, এত লোকের কর্মসংস্থান হবে, এই ইনভেস্ট হবে, এই মুনাফা হবে, ব্যাপারটা এই ধরনের। কিন্তু এই বিশেষ উদ্যোগপতি তিনি ভেবেছেন যে এই জাতীয় উৎসবটাকে যদি আমরা একটু আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করতে পারি এবং তাদেরকে এখানে আমন্ত্রিত করে তাদেরকে যদি আমাদের এই সংস্কৃতিটাকে দেখাতে পারি, চেনাতে পারি, জানাতে পারি, সেটা বোধহয় একটা বিরাট বড় কাজ হবে সমাজের পক্ষে। সত্যি এই ভাবনাটা অভিনব। সঙ্গে পেয়ে গেছি এই ভাবনা যার, সেই নন আদার দেন বোধিসত্ত্ব ব্যানার্জি, যার মস্তিষ্ক প্রসূত the greatest show on earth অর্থাৎ GSOE শারদ সম্মান। কথা বলে নেবো তার সাথে। বোধিসত্ত্ববাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
বলুন, মূলত কি ভাবনা থেকে এই GSOE award এইটা শুরু হলো?
দেখুন, আমি তো ব্যবসা সূত্রে, পড়াশোনা সূত্রে বহু বছর বিদেশে কাটিয়েছি এবং পৃথিবীর অনেক ফেস্টিভ্যাল আমি অ্যাটেন্ড করেছি। করার পরে দেখেছি, নর্মালি অ্যাটেন্ড করতে গেলে একটা কম্প্যারিজন আসেই যে আমাদের দেশেও তো ফেস্টিভ্যাল হয়, দুর্গাপুজো হয়, ছোটোবেলা থেকে এটাই আমাদের ইমোশন ছিল। তো এই কম্পেয়ার করতে গিয়ে দেখেছি যে পৃথিবীর অনেক ফেস্টিভ্যাল আমার মনে হয়েছে যেটা গ্লোবাল লেভেলে গেছে সেটা যেন ওভার হাইপড, মানে কিছু কিছু ফেস্টিভ্যাল ওভার হাইপ, মানে গ্লোবাল লেভেল, লোকাল লেভেলে ঠিক আছে, কিন্তু সেই দিক থেকে দুর্গাপুজো একটা, মানে আমি রিলিজিয়ান পার্টটাকে বাদ দিচ্ছি, হ্যাঁ, রিলিজিয়ান মানে পলিটিক্স, আজকাল শুধু আর্ট অ্যান্ড কালচারে কয়েকশো যোজন এগিয়ে আছে যে কোনো পৃথিবীর ফেস্টিভ্যালের থেকে। মানে দুটো অ্যাসপেক্টে শুধু দেখুন যে জিডিপি, এই দুর্গাপুজোর যে জিডিপি সেটা অনেকগুলো দেশের জিডিপিকে যোগ করলে তার থেকে বেশি শুধু দুর্গাপুজো। এর বেনিফিশিয়ারি কত কোটি মানুষের বেনিফিশিয়ারি, অনেক ইউরোপের দেশে জনসংখ্যা যোগফলেও এর বেনিফিশিয়ারি মাপা যায় না। এটা ছোটো ছোটো বললাম, আরও অনেক অনেক ব্যাপার আছে দুর্গাপুজো নিয়ে। তো আমার মনে হয়েছে যে বাঙালি আমাদের সময় এবারে এসছে, ইউনেস্কো আমাদের অলরেডি এটা বুঝতে পেরেছে আমরা বাঙালিরা কেন হীনমন্যতায় ভুগবো, আমরা বাঙালিরা কেন সারা পৃথিবীকে বুক ফুলিয়ে বলবো না যে তোরা এসে দেখে যা আমাদের দেশে আর্টের কোয়ালিটিটা কোন জায়গায় গেছে। যে আমাদের এই সাহস আছে, 4 মাস ধরে আমরা যেটা বানাই 4 দিন আমরা ভেঙে ফেলে দিতে পারি। যে জাতির এই সাহস আছে সেই জাতি কেন আজকে বুক ঠুকে বলবে না বিদেশিদেরকে যে এসে দেখে যান যে দুর্গাপুজো কোথায় গেছে। It is the melting pot of culture Kolkata. এবং তারা আসুক, তারা দেখুক, এবং আমার দৃঢ় বিশ্বাস একবার তারা যখন দেখবে যে কলকাতার এই আর্ট, তারা অন্তত হাজার হাজার লোককে গিয়ে বলবে। এবং GSOE অ্যাওয়ার্ডটা আমরা যেটা করছি সেটা তো অবশ্যই কলকাতার পুজোগুলোকে অ্যাওয়ার্ড দিলে অ্যাওয়ার্ডের থ্রু দিয়ে কম্পিটিশান বাড়ে, কম্পিটিশানে কোয়ালিটি লেভেল বাড়ে, আর কোয়ালিটি যত বাড়বে তত বেশি মানুষ অ্যাপ্রিসিয়েট করবে। সেই থেকেই আমাদের ভাবনাটা।
আপনি যেটা বললেন প্রতিযোগিতায় উৎসব উৎকর্ষতা বাড়ে, গতবার 12টা পুজোকে আপনারা দিয়েছিলেন 10 লাখ থেকে 50 লাখের মধ্যে যেসব পুজোগুলো, এবছর কটা পুজোকে দেওয়া ইচ্ছে আছে? এক। আর দ্বিতীয়ত হচ্ছে শুধুই কি শহরের পুজো নাকি জেলার পুজো এর মধ্যে ইনভলভ থাকবে?
এবছর আমরা কলকাতা তো দিচ্ছি, 3টে ক্যাটাগরি আছে, আইডল, অ্যাম্বিয়েন্স আর হচ্ছে কি আপনার থিম। এর বাইরে সেরা সেরা কলকাতা, সেরা সেরা কল্যাণী, সেরা সেরা বারুইপুর, নিউ টাউন এবং হাওড়া। সবচেয়ে বড় কথা বাংলাদেশ।
মানে আন্তর্জাতিক লেভেলে GSOE গিয়ে পুরস্কার দিচ্ছে, অর্থাৎ পুরস্কারও আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে, শুধু ইনট্যাঞ্জিবল হেরিটেজ কালচারাল সেটা নয়, দুর্গাপুজোও সেখানে গেছে। আপনি একজন উদ্যোগপতি বোধিসত্ত্ব ব্যানার্জি, GSOE অ্যাওয়ার্ডের প্রণেতা, আপনার কি মনে হয় যে দুর্গাপুজোর যে জিডিপির কথা আপনি বলছিলেন, দুর্গাপুজো আজকের দিনে দাঁড়িয়ে সমগ্র জাতির একটা মিলন ক্ষেত্র হয়ে ওঠে এবং আন্তর্জাতিকতাবাদকে আঙুল দিয়ে দেখায় যে এটাই আন্তর্জাতিকতাবাদ?
অফকোর্স এটাই আন্তর্জাতিকতাবাদ, এটাই গ্লোবালাইজেশনের একটা মূল জায়গা। হ্যাঁ।
যেমনটা বোধিসত্ত্ববাবু জানাচ্ছিলেন, এটাই আন্তর্জাতিকতাবাদ। এই ভাবনা, এই যে ভাবনা, বাঙালি উদ্যোগপতি, স্যালুট জানায় News Prime, আমাদের জাতীয় উৎসবকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। কলকাতার ICCR থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।